এই যে এখানে বলো, এখানে এখানে বলো, এখানে বলো আমার শরীর ভালো নেই, বলো আমার শরীর ভালো নেই। পাপ্পি দিচ্ছ? পাপ্পি বলো আমার জ্বর এসেছে। বন্ধুরা সোনার শরীর ভালো নেই, খুবই জ্বর, কালকে থেকে জ্বর এসেছে, কমছে না। তো কালকে জ্বরের ওষুধ দিয়েছে, প্যারাসিটামল দিয়েছে, খাই খাইয়ে দিয়েছি, তো এখনও জ্বর কমছে না। আর আজকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো জ্বর উঠছে। ছয় ঘন্টা পর পর ওষুধ খাওয়ানো, তো চার ঘন্টা পরেই ওষুধ খাওয়ানো হচ্ছে, আবার জ্বর উঠে যাচ্ছে। তো দেখো এদিকে চোখের কি অবস্থা, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ চোখের কি অবস্থা, এই দেখো চোখ বারে বারে পরিষ্কার করে দিচ্ছি, এই তো পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দেখো চোখের কি অবস্থা এদিকে। তো বমিও করেছি একবার, জ্বরও এসেছে, খাওয়া দাওয়া তো খাচ্ছেই না, আর চোখের এদিকে যন্ত্রণা, মানে কি বলবো আর, তার জন্য অনেক বন্ধুদের কাছে যেতে পারছি না। তো আশীর্বাদ করো সোনা জ্বরটা সেরে যায় তাড়াতাড়ি। আর আমি না সত্যি কথা বলতে গেলে খুবই সাবধানে রেখেছিলাম ওকে। সবাইকে দেখছি জ্বর আসছে, জ্বর জ্বর আসছে, এদিকে সোনামারও এত জ্বর হয়েছে, মেডিকেলে এডমিট, এদিকে আরও সবাই বড় ছোট সবারই জ্বর আসছে, তার জন্য ওকে মানে আমি জ্বরটা খুব ভয় পাচ্ছিলাম। ওদের জ্বর দেখে আমার মানে খুব ভয় করছিল যে কখন জানি ওর আবার জ্বর এসে যায়, ওর তো জ্বরটা লেগেই থাকে, সেই ভয় আর লেগেই গেল, জ্বর এসেই পড়েছে। তো সর্দি, প্রথম সর্দি একটু হয়েছে, না না চোখটা চোখটা পরিষ্কার করে, চোখটা চোখটা দেখো, চোখ চোখ মানে পরিষ্কার বারে বারে করছি তো এখন আর ধরতেই দেয় না। না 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 না, সবাই জ্বর দেখে আমারও ভয় লাগছিল যে জ্বর এসে পড়ে, জ্বর এসে পড়ে, সেই জ্বর এসেই গেছে। তো দেখো ওয়ান টোয়েন্টি এটা দিয়েছে প্যারাসিটামল, এটা খাইয়ে দিয়েছি। এখন ছয় ঘন্টা হয়নি, তবে জ্বর আছে, এখন জ্বর আছে। আর এটা দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা দিয়েছে, দেখা যাক না কমলে আজকে রাত্রটা দেখি, না কমলে তো কালকে যেতে হবে মেডিকেল আবার। তো তোমরা কিছু মনে করো না, কাল আমি সোনা আশীর্বাদ করো সোনা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আমি ভালো হয়ে গেলে তোমাদের এখানে অবশ্যই যাব। বলো বলো আমি ভালো হয়ে যাই বলো। তার জন্য আমি ভিডিও দিতে পারছি না। পাপ্পি দেওয়া ভুলবে না, দেখছো ক্যামেরাটা যাই অন করছি মানে ভাবছে যে আমি পাপ্পি দিতে বলবো, মানে ক্যামেরা অন করে পাপ্পি দিতে বলি বা ভিডিও কল করেও পাপ্পি দিতে বলি, তার জন্য এই দেখো দেখো পাপ্পি দিয়ে দাও তো।
পাপ্পি দিয়ে দিল, বলো আমি ভালো হয়ে যাই, আমার জ্বর এসেছে। জ্বর তো এসেছে এসেছে মানে উল্টিও করেছে, তার জন্য ভালো লাগছে না। খাওয়া দাওয়া তো খাচ্ছেই না, আর পটি কী করবে, পটি তো করছে না, তবে পটি করবে হয়তো, খাওয়া দাওয়া খাইনি তার জন্য দুদিন ধরে করেনি, কালকেও করেনি আজকেও করেনি, টেনশন লেগে যায়। যাই না, পরে তোমাদের এখানে যাব।